আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমি আওয়ামী লীগের একজন দোসর লতিফ সিদ্দিকী সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। লতিফ সিদ্দিকী দীর্ঘ একটা সময় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। আওয়ামী লীগের পাটমন্ত্রী হিসেবে দায়িত্বরত থাকা অবস্থায় তিনি ইসলাম পরিপন্থী কিছু কথা বলার কারণে, রাজনৈতিক বিভিন্ন প্রভাবের কারণে, চাপের কারণে আওয়ামী লীগ থেকে তাকে বহিষ্কৃত করা হয় এবং তারপর থেকেও তিনি আওয়ামী লীগের সাথেই ছিলেন পরোক্ষভাবে এবং আওয়ামী লীগের নানান কর্মকাণ্ডের সাথে তিনি সংযুক্ত ছিলেন। তো এই লতিফ সিদ্দিকী সহকারে আরও কয়েকজন সিনিয়র সাংবাদিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, এরা মিলে ৭১ মঞ্চ গঠন করে এবং সেটা ৫ই আগস্ট তাদের একটি সুপরিকল্পিত মিটিংয়ের মাধ্যমে শেখ হাসিনাকে পুনর্বাসিত করার জন্য এই সভা এবং সেমিনারের আয়োজন করে এবং সেটা গত কালকে বৃহস্পতিবার একটি জায়গায় বসে, ঢাকা রিপোর্টার্স ইউনিট মিলনায়তনে বসে তারা আওয়ামী লীগের অবস্থানকে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তারা মুক্তিযোদ্ধার চেতনা ব্যবসার নামে মূলত এই সভা এবং সেমিনারটি করে। তো সেখানে তারা ম্যাক্সিমামই আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক এবং সুশীল সমাজের লোক উপস্থিত ছিলেন। তারা মূলত আওয়ামী লীগের পুনর্বাসিত করার জন্য, মুক্তিযোদ্ধার চেতনাকে বিক্রি করার জন্য তারা এই সভার অনুষ্ঠানের আয়োজন করেন। তো সেখানে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে এবং শেখ হাসিনার ফ্যাসিজমকে প্রমোট করতে গিয়ে কিছু বিতর্কিত বক্তব্য রাখেন। সেই বক্তব্যের একটা পর্যায়ে সেখানে জুলাই যোদ্ধাদের কিছু নেতৃবৃন্দ উপস্থিত হন। উপস্থিত হয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেন। প্রথমে তারা তাদেরকে ভদ্রভাবে ওখান থেকে চলে যেতে বলেন, কিন্তু সেটা না শুনে তারা তাদের সাথে এক প্রকার বাকবিতণ্ডায় জড়িয়ে যায়। পরবর্তীতে তারা মব সৃষ্টি করতে চেয়েছিলেন এবং সেখানে যারা উপস্থিত ছিলেন তাদেরকে জুতা পেটা করতে চেয়েছিলেন, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অথবা ইউনূস সরকারের কঠোর হুঁশিয়ারির কারণে, কারণ মব সৃষ্টি করলে একটা শাস্তির বিধান রয়েছে, সেটার জন্য তারা তাকে জুতার মালা অথবা অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারেনি।
তাই তারা সম্মানের সাথে ওখানে যারা উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধারা, তারা শুধু শুধু মুখে গালাগালি করে তাদেরকে বাস্তবে জুতার বাড়ি না দিয়ে, জুতার মালা না পরিয়ে তাদেরকে সসম্মানে পুলিশের হাতে তুলে দেয়। তাই এটা নিয়ে গতকালকে কিন্তু পুলিশ বিবৃতি দিয়েছেন যে তাদের আত্মরক্ষার জন্য বা তাদেরকে সেভ করার জন্য আমরা পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে তারা ইতিমধ্যে যে কিছু বক্তব্য রেখেছেন সেটা মোটামুটি সকলেরই জানা হয়ে গেছে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য মূলত এই অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন। আর সে কারণেই জুলাই যোদ্ধারা সেখানে উপস্থিত হন। জুলাই যোদ্ধাদের সাথে আরও বিভিন্ন দলের কিছু নেতাকর্মী ছিল, যারা তাদেরকে ওখানে অনেক অপমানিত এবং লাঞ্ছিত করে। তো একটা পর্যায়ে পুলিশ হেফাজতে তারা চলে যায় এবং তারা যেহেতু আওয়ামী লীগের দোসর এবং তাদের বিরুদ্ধে তাদের নামে কিন্তু শেখ হাসিনাকে পুনর্বাসিত করার জন্য অনেক রকম ডকুমেন্টস বা এভিডেন্স পাওয়া গেছে, যার কারণে কিন্তু তাদের নামে মামলা হয়। তো সেখানে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা আজকে শুক্রবার থাকা সত্ত্বেও তাদেরকে জেল হাজতে প্রেরণ করে। তো এটা নিয়ে আসলে নানান বিতর্ক আছে, এক একজনের এক এক মন্তব্য। কেউ কেউ বলতেছে যে তারা মুক্তিযোদ্ধা ছিলেন এবং তারা সবাই সম্মানিত লোক, এখানে জেডাই পান্না তিনি হচ্ছেন একজন সিনিয়র সাংবাদিক, আর একজন হচ্ছে পান্না অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন, উনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, আর একজন হচ্ছে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তা সবাই তারা সম্মানিত লোক। সেক্ষেত্রে অনেকের এ ব্যাপারে আপত্তি আছে যে তাদেরকে এভাবে মব সৃষ্টি করা ঠিক হয়নি। আসলে তারা যে শাস্তির আওতায় পড়ে সেরকম শাস্তি কিন্তু জনগণ দেয়নি, কারণ তাদেরকে যেটা উচিত ছিল সেটা কিন্তু তারা করেনি, তারা কিন্তু আইনের হাতে সোপর্দ করছে। তো এখন বলবেন যে তারা কি অন্যায় করেছে? তারা অন্যায় করছে এটাই, শেখ হাসিনা যখন ফ্যাসিজমের সাথে যুক্ত ছিলেন বা ফ্যাসিস্ট হিসাবে বিভিন্ন রকম কর্মকাণ্ড করেছিলেন এবং জুলাই আন্দোলনের সময় এতগুলি মানুষ হত্যা করেছেন, এতগুলি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে তার গুলির কারণে, তার পুলিশ প্রশাসনকে লেলিয়ে দেওয়ার কারণে, সেটার বিরুদ্ধে কিন্তু তারা কখনো সোচ্চার ভূমিকা পালন করেনি। সেই হিসাবে তারা আওয়ামী লীগের দোসর। তখন তারা চুপ ছিল, সেই হিসাবে তারা আওয়ামী লীগের দোসর। এখন শেখ হাসিনাকে পুনর্বাসিত করার জন্য যে মঞ্চস্থ তারা করেছিল সেটার বিরুদ্ধে তার যে অ্যাকশন নেওয়া উচিত ছিল সেটা কিন্তু আদৌ নেওয়া হয়নি। তাদেরকে আইনের উপর শ্রদ্ধাশীল হয়ে তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে। ১৬ জনকে কিন্তু আইনের হাতে তুলে দেওয়া হয়েছে। এটার জন্য ওখানে যারা নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে সাধুবাদ জানাই, কারণ তারা পূর্বের ন্যায় যেমন নির্বাচন কমিশন ছিল সাবেক, তাদেরকে জুতার মালা পরিয়ে বরণ করা হয়েছিল। কিন্তু গতকালকে আমরা ভেবেছিলাম এরকম কিছু হবে, সেটা যেহেতু হয়নি, তাহলে আমি মনে করব যে মুখে যতই স্লোগান দেখ না কেন, লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, কিন্তু আসলে সেটা বাস্তবে কিন্তু করা উচিত ছিল, কিন্তু সেটা করে না, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনারা আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে করবেন এবং আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।